আমার সালপালের অবস্থায় যখন ওই ঘোষের বাসন।
চাচা,
কিরে বা?
আপনার এখানে দেখছি এত বড় একটা ফুটবল খেলার মাঠ পড়ে আছে।
হ্যাঁ।
আমার সময় দেখছি ফুটবল, ক্রিকেট এটা নিয়ে সবসময় মাঠ ব্যস্ত থাকতো। আমরা মানে আসি সিরিয়াল দেওয়া দাঁড়া থাকতাম যে কখন আমার সিরিয়াল আসবে খেলার। এখন কি সালপাল কি আর খেলাধুলা করে না নাকি মাঠে?
বাবুরে, সালপাল এখন খেলে, ওই বিকালে খেলার সময় আসি, ওই যে কোনা দেখতে পাচ্ছ, ওই গাছের নিচে বসে থেকে মোবাইলে খেলে, মাঠে আর খেলে না।
মাঠ থুয়া মোবাইলে খেলে আবার কেমন কথা?
আরে বাপুরে, এই তাহলে একটা গল্প শোনো বা, যখন করলেই এই ঘোষের বাছুর শুয়ে আছে, গৃহস্থের বাছুর লাফাতে লাফাতে আসি ঘোষের বাছুরে করছে, লে আগে দৌড় দিয়ে কে আগে যেতে পারে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
তখন ঘোষের বাছুর দম ধরি বুঝছাও করছে, এটি কোনো একটা খেলা হলি, লে শুয়া থেকে কে কত নেজ লড়াতে পারে।
হুম। আচ্ছা।
তখন আমার শালপালের অবস্থা হয়েছে বুঝছাও, গৃহস্থতে যখন গরুটা দুয়া তখন ওলানে একটু দুধ রাখে বাছুরের জন্য, ঘোষ তো আর তা রাখে না, যতক্ষণ পারে টানি বার করে ফেলে।
হুম। না না। হুম।
আমার শালপালের অবস্থায় যখন ওই ঘোষের বাছুর
মানে বসে খেলে ন্যাজলার।
বসে থেকে নেজ লড়া।